হ্যালো গাইস, আবার চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি বলবো যে বাস্তব কিছু কথা যেগুলো না বললেও না, সেই কথাগুলো বলবো। তো চলো কথাগুলোকে শুরু করা যাক। কিন্তু হ্যাঁ, তার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে অবশ্যই, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে। চলো একটা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো গাইস, আমি যেটা বলেছিলাম যে বাস্তব কিছু কথা বলবো, সেই কথাগুলো হচ্ছে, তোমরা মনে হয় মোটামুটি সবাই জানো যে আমি একটা রিলেশনে ছিলাম। তো আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে আমি নেক্সট আবার কোনো একটা ভিডিওতে বলে দেবো আমার সেই রিলেশন কাহিনী যেটাকে বলে। তো আমি বলতে চেয়েছিলাম সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। যেটা হচ্ছে আগস্ট মাসের 16 তারিখ আমরা রিলেশনে যাই। আমি আগে আগে আমি প্রপোজ করেছিলাম, তারপরে রিপ্লাই দিয়েছিল, এই তো অ্যাকসেপ্ট করেছিল আমার প্রপোজালটাকে। এবার দীর্ঘ কয়েক মাস ভালো চললো, কোনো ঝামেলা কোনো কিছু নাই, মোটামুটি ভালোই চলছিল সব কিছু ঠিক ছিল। হঠাৎ করে যখন 12-এর এক্সাম আসার কয়েক মাস আগে থেকে, মোটামুটি 2-2.5 মাস আগে থেকে ওর বাড়িতে ছেলে দেখা স্টার্ট হয়, মানে এক কথায় সম্পর্ক দেখা স্টার্ট হয়। তো ছেলে যখন দেখতে আসে তখন আমাকে একদিন হঠাৎ করে ফোন করে বলে যে দেখো আমাকে এখন দেখতে আসছে, আমার বাবা উচ্চ মাধ্যমিকটা দেওয়ার পরেই আমার বিয়ে দিয়ে দিবে, তো তুমি কিছু একটা করো। আমি ভাবছিলাম যে হয়তো মজা করছে, কারণ উচ্চ মাধ্যমিকের পর বিয়ে দিবে না হয়তো, আমার এটা ধারণা ছিল। এটা আমার ধারণাটা পুরোটাই ভুল ছিল, সেটা আমি পরে বুঝতে পারি, আগে বুঝতে পারিনি। তারপরে তো এই কথাই যখন আমাকে বললো তখন আমি অতটা সিরিয়াস নিইনি। তারপরে নাকি দেখতে আসছিল, তারপরে ওর মুখ থেকে শোনার পর আমি একটু খোঁজ খবর নিয়ে জানতে পারি যে হ্যাঁ, আসলে দেখতে আসছিল। তো কোনোভাবে ওটাকে কেটে দেয়, মানে অর্থাৎ পছন্দ না হওয়াতে ওই সম্পর্কটা ওটাকে, ওই ঘরটাকে ক্যান্সেল করে দেয় ওর বাবা।
ক্যান্সেল করে দেওয়ার পর তো আমি তো মহা খুশি যে যাক একটা ঘর গেল। তবুও আমি ভাবছিলাম যে হয়তো বিয়ে দিতে দিতে মিনিমাম তাও 5-6 মাসের মতো লেগেই যাবে। তো ততক্ষণ দিনে আমারও এদিকে সব কিছু হয়ে যাবে, তো তখন আমি কিছু একটা করতে পারবো। কারণ এই মুহূর্তে কিছু করাটা সম্ভব নয়, কারণ আমাদের দুইজনেরই যেহেতু বিয়ের প্রাপ্ত বয়স হয়নি। আমার 1.5 বছর, ওর 1 বছর বাকি আছে। আমরা বয়সে 2 বছরের ছোটো বড়ো। ওরও 18 বছর হয়নি, আমারও 21 বছর হয়নি। তো এই কারণে আমি ভাবছিলাম যে কয়েকটা দিন সময় পেলে হয়তো বা ওদের বাড়িতে কথা বলে রাখবো। তো একদিন আমার বাড়িতে আমার বাবা মা জানতে পেরে যায় বিষয়টাকে। আমার মা প্রথমে আমাকে ফার্স্ট অফ অল জিজ্ঞাসা করেছিল যে কোনো রিলেশন বা কোনো কিছু আছে নাকি বল। এক্সাম হওয়ার 1 মাস আগে ওইদিকে ওর ঘর দেখছে, এদিকে আমার কাছ থেকে শুনলো, জানাজানি হলো সব বিষয়টা গোটাগুটি জানাজানি হলো। তারপরে আমার দিদি, আমার নিজের দিদি, ওর সঙ্গে কথাও বললো, 1-1.5 মাস ধরে কথা বলছে। বলতে বলতে আমার দিদি বলছে হ্যাঁ আমার মেয়ে পছন্দ। তারপর আমার মা বলল হ্যাঁ আমারও মেয়ে পছন্দ আছে, খালি তুই পরীক্ষাটা ভালো করে দে। তো ব্যাস মহা খুশি আমি। পরীক্ষা দিন রাত এক করে পড়লাম, পড়াশোনা করলাম। যে মানুষ কোনোদিনও বই খুলতাম না আমি, সে মানুষ আমি পড়াশোনা করলাম। পড়াশোনা করে ভালো ভালো এই পরীক্ষা দেওয়া হয়ে গেল। তারপরে একদিন ফোন করলো আমাকে, ওই ফোন করার পর আমাকে বলছে তো দেখো আমার আরও ছেলে দেখতে আসছিলো কিন্তু ওগুলো হয়নি, এবারে যে ছেলেটা দেখতে আসছে এটা পছন্দ হয়ে গেছে, সম্ভবত এখানেই আমার বিয়েটা দিয়ে দিবে। তো তুমি যেভাবে হোক বাড়ি থেকে বা কোনো একটা ব্যবস্থা করে আমাকে কিছু একটা ব্যবস্থা দিয়ে করে পাঠিয়ে দাও। আমি বলছি যে একটু ওয়েট করো, তুমি একটু চেষ্টা করো বিয়েটা যাতে আটকানোর, আর তুমি বাড়িতে বলো যে আমি বিয়ে করবো না এখন, আগে 18 বছর হোক তখন আমি বিয়ে করবো। তো ওই ওটা বলছিল বাড়িতে, তো বাড়িতে ওকে বলেছিল যে হ্যাঁ রাজি হয়ে গেছে, কিন্তু আসলে ওর বাবা ভিতরে ভিতরে মনের ভিতরে নিয়ে পিছনে গোপনে বিয়ে সব কিছু ঠিকঠাক করে ফেলে, এমনকি ডেটও ফাইনাল করে ফেলে। ডেট ফাইনাল করার আগে দুদিন আগে যখন দেখতে আসে তখন আমি খবর পাই যে যদি পছন্দ হয়, যদি সব কিছু হয় তাহলে সেদিনে নাকি ওকে বেলায় বিয়ে করেই নিয়ে যাবে একেবারে। তো আমি তারপরে তো আমি ভীষণভাবে ভেঙে পড়ি আর প্রচণ্ড কান্না করি। তো আমি কোনোদিনও কান্না করি না, তবে এতটা কান্নাটা আটকানোর এত চেষ্টা করছিলাম, কিন্তু মন মানেনি। কারণ এদিকে আমার মনে ভেঙে যাচ্ছে, এদিকে কীভাবে কী করবো সেটাই ভাবছিলাম যে কী করে ওকে আবার পাওয়া যাবে, কী করলে কী করব, কিছু মাথা কাজ করছিল না। তো কান্নাকাটি করার পর আমি ভাবছিলাম হয়তো সেদিনই বিয়ে হয়ে যাবে। তো দুদিন পর আমাকে ফোন করে বলে যে দেখো, সেদিন তো দেখতে আসছিলো, একবারে ডেট টেট সব ফাইনাল করে ফেলেছে, আর কনফার্ম বিয়ে হবেই হবে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি একটা কিছু করছি। আমি বাড়িতে জানালাম যে এরকম এরকম ব্যাপার। কিন্তু ভাই বাস্তব মা বাবা যত রাজি থাক না, প্রথমে আমি নিজে সেই জিনিসটাকে বিশ্বাস করে বা সেই জিনিসটাকে আমি সিরিয়াসলি নিয়েছিলাম যে হ্যাঁ আসলে হয়তো আমার বাড়ি থেকে রাজি, কিন্তু আসলে না, ওটা ছিল সব ছলনা। ওটা ছিল শুধু আমাকে দেখানোর জন্য, যাতে আমি পরীক্ষাটা ভালো করে দিই, এই কারণেই এত কিছু করা। কিন্তু আমার মা বলছে না ওখানে হবে না, আমি কোনো মতেই ওখানে দিব না বা ওই বউ নিয়ে আসবো না। তারপর আমাকে বললো যে তুই যদি বিয়ে করিস কর, আমি বাধা দেবো না, কিন্তু হ্যাঁ ওকে বিয়ে করে নিয়ে আসলে আমি থাকবো না, অথবা আমি এটা করবো সেটা করবো, আরও নানান নানান কিছু। তারপরে হঠাৎ করে একদিন বিয়ে সব কিছু, এখন অতগুলো কিছু বিষয় বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরাও দেখতে পাবে না, বোরিংও লেগে যাবে তোমাদের। তারপরে হঠাৎ একদিন ওকে ডাকলাম, ওকে ডাকে বললাম যে শোনো, তুমি যদি তোমার বাবার ছেলের মানে তোমার বাবার পছন্দের ছেলের সঙ্গে যদি তুমি বিয়ে করো তো তুমি করতে পারো, এটা আমার কোনো আপত্তি নেই। কিন্তু ভাই এই কথাটা বলতে বলতে আমার মন যে কতটা কষ্ট পেয়েছে সেটা একমাত্র আমিই জানি, তাছাড়া আর কেউ জানে না। ও বলছিল যে না আমি তোমাকে বিয়ে করবো। তো ঠিক আছে, তাহলে যখন বিয়ে করবে তাহলে কিছু একটা করো। তো ওই বিয়ে ভাঙলো, বিয়ে ভেঙেও গেল, এমনকি ওখানে বিয়েও হয়নি, ওটা ভেঙে গেল। তারপর থেকে ওর বাবা আমাকে নিয়মিতভাবে থ্রেট, ভয় সব দেখানো। তো যাই করুক ওর বাবা তো কিছু করতেই পারবে না আমার, সেটা তো আমি আগে থেকেই জানি যে ওর বাবা আমার কিছু করতেও পারবে না। তবুও একটা যে রাগের মাথায় যদি কিছু একটা করে বসে, একটা সম্মান, একটা রেসপেক্ট, যার কারণে আমি সেরকম কোনো কিছু রিয়্যাক্ট করিনি। স্বাভাবিক, একটা মেয়ের বিয়ে ভেঙে গেলে ওর বাবার মাথায় তো একটু চাপ থাকবেই, চাপ কি একটু কি প্রচণ্ড চাপ থাকবে। বিয়ে ভেঙে যাওয়া মানে আরেকটা বিয়ে লাগানো প্রচুর সমস্যা হয় একবার যদি বিয়ে ভেঙে যায়। তো তারপরে একদিন, তারপর সেদিনের পর থেকে আমাদের কোনো যোগাযোগ হয় না, সব যোগাযোগ বন্ধ। হঠাৎ করে একদিন আমাকে ফোন করে বলে যে ওর নাকি সব কিছু হয়ে গেছে, আবার নাকি ছেলে দেখতে আসছিল, পছন্দ হয়েছে। ওই যে সেদিন ওই কথা লাস্ট কথা ছিল আমাদের, কিন্তু সেটা আমি জানতাম না, আমি এটা একদমই জানতাম না। ওই আমাকে বলেছিল যে আমি রাজি হব না। ঠিক আছে, রাজি হবে না তাহলে তো কোনো ব্যাপার না, কারণ মেয়েরা রাজি থাকলে বিয়ে কখনোই দিতে পারবে না ওর বাবা। তারপরে হঠাৎ করে আমি একদিন জানতে পারি যে, মানে লোক, মানে আশেপাশের লোক থেকে জানতে পারি যে ওর বিয়ে হয়ে গেছে। কথাটা শোনার পরে মনটাকে এটা ভেবে সান্ত্বনা দিচ্ছিলাম যে যা হয়েছে হয়েছে, হয়তো আমার ভাগ্যে ছিল না। আর যদি ওই যদি আমাকে যদি সত্যিকারেরই যদি ভালোবাসে থাকতো তাহলে অবশ্যই রাজি হতো না। আমি যাতে ওকে ছেড়ে দিই, আমার বাড়ি থেকে মাত্র 10টা দিন সময় চেয়েছিল আমার বাবা আর আমার মা। বলছিল যে তোর কি লাগবে, কি লাগবে, খালি মুখটা ফুটাই বল, কি লাগবে তোর ওকে ছাড়ার জন্য, কি চাই তোর, কি চাই সেটাই তোকে দেবো, খালি 10টা দিন লাগবে আমার। তাও আমি রাজি হইনি। আর ওই সাধারণ একটা ওর বাবার কথা কি, যে আমি তোকে ত্যায্য পুত্র করে দেবো যদি ওই আমাকে বিয়ে করে তাহলে। এই কথাটা শুনে ওই ভয়তে রাজি হয়ে গেছে, সে কারণে ওর বিয়েটাও কমপ্লিট হয়ে গেছে। ভাই যদি সত্যিকারে যদি তোমরা আমাকে কমেন্টে বলো, যদি সত্যিকারের যদি ওই আমাকে যদি ভালোবাসেই থাকতো তাহলে সাধারণ এই এতটুকু একটা কথাতে রাজি হয়ে যেত। আর আমি যে আমাকে যে 10 দিনের ভিতরে আমার সমস্ত কিছু চাহিদা দিতে চাইলো, তাও তো আমি রাজি হইনি, ওই রাজি হয়ে গেল। এখন নিজের মনটাকে সান্ত্বনা দিচ্ছি যে ভাই আমার জন্য ওটা পারফেক্ট ছিল না হয়তো, যার কারণে উপরওয়ালা আমার করিনি ওর সঙ্গে বিয়েটা হয়নি, ওর সঙ্গে আমার বা সম্পর্কটাকে কন্টিনিউ করতে পারিনি। কিন্তু কী করার, যেটা কপালে আছে সেটা কেউ আটকাতে পারে না, না। এইভাবে নিজেকে এখনও অবধি শান্তি দিচ্ছি, এখনও অবধি সান্ত্বনা দিচ্ছি, বোঝাচ্ছি। কিন্তু হ্যাঁ ভাই, প্রত্যেকটা রাত ওর কথা মনে পড়লেই চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে, কিন্তু কিছু করতে পারি না, কিছু করার নাই তো আমার। ওর তো বিয়ে হয়ে গেছে। আর জানতে পারলাম যে ওই নাকি এখন বেলা অনেক সুখে আছে। তো ভাই এটা ঠিক যে বাস্তবটা না, যে কোনো মেয়ে যতই ভালোবাসা থাক আর যতই যা থাক, এক পাশে যদি ইনকাম না থাকে না, সে মেয়ে জীবনে তোমাদেরকে ঘুরে তাকাবে না ভাই। সেজন্য আমি নিজেকে তো বুঝিয়েছি, তোমাদেরকেও বলছি, জানি না কে শুনবে কে শুনবে না। ভাই নিজে আগে প্রতিষ্ঠিত হও, নিজে আগে ইনকাম করো, তারপরে বিয়ে করো, সমস্যা নেই। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যে তুমি মেয়ের পিছনে না, মেয়ের বাবা, মেয়ে, মেয়ের ফ্যামিলি যেন তোমার পিছনে ছোটে।
তো আজকে আর বেশি কথা বলবো না, আবার একটা কোনো একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ আমি কথাগুলো বাস্তব ঠিক বলেছি, তাহলে অবশ্যই একটা লাইক আশা করতেই পারি, আর সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে হলে ফলো করে দিও। বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।